কবুতরে কি খায় এগুলা? এই যে রাবিশ, ইটের গুঁড়া, সাথে কিছু আছে কি জানি ডিমের খোসা,
বাবা,
এ দিলে দেখবেন পাগল হয়ে যাবে কবুতর।
বাবা,
হ্যাঁ আচ্ছা রাখো, এই যে পাথর দিয়ে এগুলা খাইবো কবুতরে। এই এটি দেখলে
তালা দিতাম।
না, এটি দিও না, দিও না, এগুলা দিও না, এগুলা খাইবো না,
খাবো।
না খাইবো না। এই যে পাগল হয়ে যায় এগুলা দেখলে। দিও না বাবা, দিও না, এগুলা আর খাইবো না, দাও, এগুলো উড়াই নাই,
এই দেখা।
পাগল হয়ে খাইতেছে। এই যে সব খাবার ফালা রেখা পাথর খাওয়া শুরু করছে। বুঝছেন? পাথর দেখলে আর অন্য কিছু লাগে না কবুতরের। সেকেন্ডে শেষ। খাই না এগুলা, হে বড় মা বোকা।
পদ্মা।